আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে সংসার কোনো কাজকর্ম একটু শেয়ার করলাম বলতে কি, আজকে আমি বাসা অনেক পরিষ্কার করছি আর কি, রুমগুলো মুছছি, একটু এলোমেলো আছে, একটু গুছালো আছে। যেহেতু আমার ছেলে মেয়ে যেহেতু একটু বাসায় আছে, একটু বাচ্চারা একটু একদিকে গুছাইলে আরেকদিকে বাচ্চা একটু এলোমেলো করে। আর যেহেতু বাইরে একটু রোদও ছিল, একটু জানলা দরজা জানলা খুলে দিছি, যেন রুমে যে একটু বাজে স্মেল থাকে স্মেলগুলো চলে যাবে। তারপর হচ্ছে রুম যেহেতু মুছে দিছি তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তাহলে বাচ্চারা একটু দৌড়াদৌড়ি করলে পড়বে না। আর আমি কিন্তু কিন্তু সব সময় কিন্তু বাসা এরকমভাবে আমার ক্লিন করতে হয়, মোছামুছি করতে হয়, একদিন পর পর করতে হয়। না করলে কি হয়, যেহেতু আমাদের বেডরুম, আমার মেয়ের রুমটা কিন্তু একটু কাঠ সিস্টেম আর কি, যেহেতু ঠান্ডা কম লাগে, তাহলে সার পোকা হওয়ার সম্ভাবনা থাকে বেশি। যেহেতু বাসা পরিষ্কার না করলে, ক্লিন না করলে, বাসা সবসময় পরিষ্কার থাকে, থাকা সত্ত্বেও দেখবেন একটা মাকড়সার মতন হয়ে যায়। সব বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি আজকে ব্লগটি সবাই ভালো লাগবে। আজ যে টপিক নিয়ে আলোচনা করব সবাই বুঝতে পারছেন, থাম্বনেল দেখে টাইটেল দেখে বুঝতে পারছেন আমি কী নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। প্রথমত Italy নিয়ে, ইতালিতে আসলে ফ্যামিলি নিয়ে থাকতে গেলে অবশ্যই আপনার একটা মাথা গোঁজার ঠাঁই দরকার। আর সবার এই ঠাঁইটা হয় না আর কি, কারো ভাগ্যে এরকম মাথা গোঁজার ঠাঁই পায়, কারো বারো বাসাতে ঠাঁই জুটে আর কি। আর কারো দেখবেন অনেক টাকা পয়সা দিয়ে কিন্তু দৌড়াদৌড়ি করে কিন্তু ভাড়া বাসাও পাওয়া যায় না, বাসা কিনতেও পাওয়া যায় না, এরকম বর্তমান অবস্থা এরকম হয়ে গেছে আর কি। Italy যে শহরে থাকি মনফালকনে, এখানে ভাড়া বাসা একদম পাওয়াই যাচ্ছে না। এত বাসা ভাড়া বলতে কি একদম নাই, যেহেতু ছোটো শহর আর হচ্ছে জনসংখ্যা অনেক বেশি, তারপর হচ্ছে অনেকে বাধ্য হয়ে বাসা কিনতে হচ্ছে। সবার তো বাসা কেনা সম্ভব হয় না, কারণ ওকে টাকা থাকে না, কারো যেমন ধরেন হচ্ছে কাজের বড় কন্ট্রাক্ট থাকে না, সবাই তো বাসা কেনা কেনা সম্ভব হয় না আর কি। তারপর হচ্ছে বাধ্য হয়ে অন্যান্য শহরে গিয়ে অনেক টাকা বাসা বাড়ি নিয়ে থাকতে হয়। তারপর হচ্ছে আর এ শহরে থাকতে গেলে, সেটেল হতে গেলে আপনার হচ্ছে বাধ্য হয়ে অনেক টাকা দিয়ে বাসা কিনতে হয়, নগদ টাকা দিয়ে আসে নিলামে কিনতে হয়। নিলামে বলছে কি করে বিক্রি করে যেটা, আর অনেক অনেক কিছু কিছু বাসা আছে নিলামে বিক্রি করা, লোনের মাধ্যমে বিক্রি করা হয়, কিন্তু লোন সবার তো দেওয়া হয় না। আপনার বয়স অনুযায়ী লোন দিতে হবে, আপনার ইনকাম কেমন, আয় দায় কেমন, এরকম দেখে তারপর আপনাকে লোন দিবে কিনা যাচাই বাছাই করবে, তারপর হচ্ছে আপনি বাসা কিনতে পারবেন কিনা এটাও দেখবে। এইভাবে কিন্তু বাসা কিনতে হয় ইতালিতে। আমরা এই বাসার দাম ছিল মাত্র ছিয়াশি হাজার টাকা, ভাগ্য ভালো বলে ছিয়াশি হাজার টাকা কিনতে পারছি। কিন্তু এরকম বাসা এই এ শহরে কিনতে কিনতে গেলে প্রায় আপনার অনেক টাকা গুনতে হবে, এক লাখ বিশ হাজার, এক লাখ পনেরো হাজার টাকা মতো এরকম ফ্ল্যাট বাসার দাম পড়ে আর কি। আর আমরা এই এই ফ্ল্যাটে কিন্তু পাশের ফ্ল্যাটে আগে দুই বছর আগে নিলামি বাসা বিক্রি করা হয়েছে, যেমন চল্লিশ হাজার টাকা দাম দশেল আর কি। এভাবে নগদে কিনতে হবে। যাদের সামর্থ্য আছে নগদে কিনা তারা কিনতে পারে। যাদের সন্তান বড় আছে, যেমন যাদের সন্তান কাজ করতেছে, চাকরি বাকরি করতেছে, তারা যদি টাকা জমিয়ে নগদে টাকা দিয়ে ফ্ল্যাট বাসা কিনতে পারে অথবা ভিলা বাসা কিনতে পারে আর কি। আর যাদের বাচ্চা কাচ্চা ছোটো আমাদের মতো, তাদের কিন্তু এরকম বাসা কিনতে গেলে অনেকটা হিমশিম হয়। যেমন কাজের বড় কন্ট্যাক্ট লাগে, তারপর হচ্ছে বয়স থাকতে হবে, তারপর হচ্ছে আপনার আয়দায় থাকতে হবে, আপনার সংসার চালিয়ে, তারপর আপনাকে বাচ্চা টাচ্চা বউ সবাইকে রেখে, তারপর আপনার কত টাকা থাকে, এ টাকা থাকলে আপনি লোন দিতে পারবেন কি না, কারেন্ট বিল দিতে পারবেন কি, এগুলো যাচাই বাছাই করে পরে লোনটা হয় আর কি। কি বলবো, আমরা এই শহরে কিন্তু বাসায় বলতে একদম পাওয়াই যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না বলে অনেকে বাধ্য হয়ে বাসা কিনতে হচ্ছে আর কি অনেক টাকা দিয়ে। যেমন আমাদের এই শহরে বাসা কিনতে গেলে আপনার যে বাসার দাম পড়ে এক লাখ পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, আপনার ফ্যামিলি কতজন, তারপর আপনার বাসা কতটুকু লাগবে। বাসার যেমন এদেশের বাসা কিনতে গেলে আলিজ্য লাগে, যেমন মিটার কত সেন্টিমিটার বাসা কিনতে হবে আর কি, আলিজ্য বলা হয় ইতালিয়ান বাসায় এটা বলা হয়। যেমন আপনাদের আমরা একটা ফ্ল্যাটে আমরা চাইলে কিন্তু দশজন, বিশ জন, পনেরো জন বসবাস করতে পারবো না। আপনার যত মিটার বাসা কিনবেন তত আপনার মোট রেসিডেন্ট কয়টা, আপনি ফ্যামিলি থাকতে পারবেন, মোট এতজনই আপনি থাকতে পারবেন। কিন্তু ঘরে মানুষ থাকতে পারবে, কিন্তু বাইরে মানুষ চাইলে আপনি রাখতেও পারবেন না, ব্যাচেলর ভাড়া দিতে পারবেন না, ফ্যামিলিও ভাড়া দিতে পারবেন না। এদেশে বাসা থাকতে গেলে কিন্তু নিয়মকানুন অবশ্যই মানতে হয় আর কি, তাহলে কিন্তু পুলিশ কন্ট্রোল করে দেখে। আর দেখে আমি কিন্তু সম্পূর্ণ রুম কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, কিন্তু আমার রান্নাঘরটা বাকি আছে। আপনাদের ভাইয়া কিছু বাজার সদাই আনছে, এটাও বাজার গুছাবো, তারপর হচ্ছে রান্নাবান্না করব। তারপর হচ্ছে আমি শেষে দিকে আমার রান্নাঘরটা আমি একটু শেয়ার করবো, যেহেতু গোছালো একটু শেয়ার করলাম আপনাদের কাছে। তারপর দেখেন আমার রান্নাঘরটা কিন্তু একদম গোছালোই আছে। তারপরে যেই যে আমার বেলকনিও কিন্তু মুছতে হবে, আমাদের বাসায় কিন্তু বেলকনি দুইটা, আর বেলকনি দুইটা থাকানো অনেকটা সুবিধা হয়েছে। এই যে আপনাদের ভাই বাজার আনছে বলতে কি আমার ছেলে মেয়ের খাবার নিয়ে আসছে, তারপর হচ্ছে টমেটো জুস, বিস্কিট এগুলো নিয়ে আসছে, আর হচ্ছে একটু কোকাকোলা নিয়ে আসছে বাচ্চাদের। বাচ্চাদের কোকাকোলাতে ছোটো ছোটো ক্যান জাতীয় থাকে, আর হচ্ছে বড়োদের তো হচ্ছে আমরা যেটা খাই এটা হচ্ছে বোতল মতো আর কি, বড়টা হচ্ছে আলাদা, ছোটোটা হচ্ছে আলাদা। এদেশে কিন্তু প্রত্যেকটা বাচ্চাদের খাবার কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে, বড়দের খাবার বাচ্চারা খাওয়া যায় না, আর ছোটোদের খাবার বড়রা খেতে পারে না এরকম। আর দেখে আমি যেহেতু টয়লেটটা মুছে দিয়েছিলাম, টয়লেটটা শুকাইছি কিনা দেখলাম, তারপর হচ্ছে পাপোশগুলো নিচে ফেলাই দিব। আর আমরা যেহেতু বাসাটা ছিয়াশি হাজার টাকা কিনে কি ঠকে গেলাম কিনা আসে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আমাকে। আর আমার মনে হয় আমি ঠকি না, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া শুক্রিয়া বলে।
শেষ করা যাবে না। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, আমরা যে মধ্যবিত্ত ফ্যামিলি ইতালিতে এরকম মাথা গোঁজার ঠাঁই হবে কোনোদিন আশাও করি নাই, কল্পনা করি নাই। আল্লাহর চাইলে কি না পারে বলেন, আল্লাহ চাইলে সবই পারে। আল্লাহর উপর ভরসা ছিল বলে আল্লাহ আমরা এমন একটা মাথায় গুজের ঠাঁই একটা ব্যবস্থা করে দিয়েছে। তারপর হচ্ছে অল্প টাকা দিয়ে কিনতে পারছি, মাত্র ছিয়াশি হাজার টাকা দিয়ে। এরকম বর্তমানে কিন্তু এই শহরে ছিয়াশি হাজার টাকা বাসা একদম পাওয়াই যায় না। একরকম এক রুমে ফ্ল্যাট, এক রুমে যদি আপনি কিনতে চান এরকম ছিয়াশি হাজার এক লাখ টাকার মতো পড়ে। আর দেখেন ফ্ল্যাট বাসা কিনছি মাত্র ছিয়াশি হাজার টাকায়। তারপর আপনারা বলবেন ঠকে ঠকে গেলাম কিনা। দেখবেন এর শহরে কিন্তু আপনি ইতালিতে Italy বলেন বাংলাদেশে বলেন, আপনার হাজব্যান্ড ইনকামের উপর কিন্তু আপনার সবাই আশেপাশে মানুষ আপনার সাথে বন্ধুত্ব রাখবে, সম্পর্ক ভালো রাখবে। আপনার হাজব্যান্ডের তো ইনকাম ভালো না থাকে আর আপনার সাথে ভালো কেউ সম্পর্ক ভালো রাখবে না, আর আত্মীয় স্বজন কেউ থাকবে রাখবেই না। তারপর হচ্ছে আমরা যে শহর থাকি এ শহরে অনেক মানুষ আছে আমরা চেনা জানা আত্মীয় স্বজন অনেকেই আছে, কিন্তু আপনারা হাজব্যান্ড বড় কন্ট্যাক্ট আছে কিনা, যদি বড় কন্ট্যাক্ট থাকে ভালো ইনকাম থাকে তাহলে আপনার সাথে সম্পর্ক ভালো রাখবে। আচ্ছা মূল কথা একটু পরেই বলি, যে দেখেন তেলের বোতল কিন্তু আছে। তারপর আমাদের ঘরে কিন্তু সারা বছর তেলের কেনা হয়। তারপর হচ্ছে সিম্পল বাজার বলতে কি যে ডাউল সারা বছরের জন্য কিনে রাখছি, এটি কিন্তু না আরও আছে, এটি আমরা সবসময় রাখি ঘরে। যেমন হঠাৎ একটা তরকারি শেষ হয়ে গেলে আপনাদের ভাই কিন্তু কাজে চলে গেলে কিন্তু কিছু না থাকলে আমি এটাও সিম্পলভাবে রান্না করে রাখতে হয়। যেমন এগুলো হচ্ছে তেল, আরও তেল কিন্তু আছে ভিতরে, আমি কিন্তু এটা দেখাইছি। তারপর ডাউল আছে, তারপর ডিম, আমি ডিম সবসময় আনা রাখতে হয়, রাখি আর কি। বাচ্চা ডিম পছন্দ করে, যে কোনো সময় ডিম বোনা করতে পারি। যেহেতু আমরা বাইরে এদিক ওদিক যেতে হয়, তাহলে আমরা রান্না করার তরকারি রান্না করার মতো একটু সময় থাকে না, তাহলে ডিম ভাজি করে খেতে হয়। এইটা আলু থাকলে আলু সিদ্ধ করলে আলু ভর্তা করে খেতে পারি, যেমন ডাল থাকলে ডাল ভর্তা বলে ডাল রান্না করে খেতে অনেক পারি আর কি। এই যে পেঁয়াজু রান্না করবো আর কি, পেঁয়াজু বানাবো। পেঁয়াজু খেতে ইচ্ছে করছিল, শীত আসলে মনে হয় একটু বাজা পরে খেতে একটু বেশি ইচ্ছে করে। আর এই যে পেঁয়াজু বানিয়ে খাওয়াবো, তারপর হচ্ছে রান্না বান্না করবো। তারপর মূল বিষয়ে একটু আলোচনা করি, একটু যে বিষয় নিয়ে একটু আপনার কাছে একটু শেয়ার করছিলাম। তারপর হচ্ছে আপনার হাজব্যান্ডের তো কাজের কন্ট্যাক্ট কম ছোটো থাকে, তাহলেও আপনার সাথে ভালো সম্পর্ক রাখবে না। যদি আপনার হাজব্যান্ডের তো কাজ না থাকে তাও মানুষও আপনার সাথে সম্পর্ক রাখবে না, কথাবার্তা বলবে না, আসবে না, পরিচয় দিবে না, সালামও দিবে না। যখন আপনার কাজের বড় কন্ট্যাক্ট থাকবে, আপনি ইনকাম ভালো থাকবে, তাহলে আপনার সাথে সবাই সম্পর্ক ভালো রাখবে। এ হচ্ছে এরকম অবস্থা ইতালিতে বর্তমান। অনেক আত্মীয় স্বজন চেনা জানা পরিচিত মানুষ এরকম আছে, বাংলাদেশেও আছে আত্মীয় স্বজনরা আছে, প্রতিবেশীরাও আছে এরকম। আর ইনকাম ভালো থাকলে আপনাকে দাওয়াত দিবে, এরকম অনেক কথা শেয়ার করলাম। আস্তে আস্তে অনেক কথা আপনাদের কাছে শেয়ার করব। এই যে কথা বলতে বলতে কিন্তু আমার পেঁয়াজু বানা খাওয়া শেষ হয়ে গেছে। আমাদের আজকে সিম্পল রান্না বলতে কি ডাউল রান্না করছি, আর হচ্ছে ডিম বোনা, আর ডিম বোনাই করছি। আর কিছু সবসময় দেখবেন মাছ মাংস খাইতে ইচ্ছা করে না, একটু সিম্পল রান্না খাইতে ইচ্ছা করে, একটু ভর্তা ভর্তা খাইতে ইচ্ছা করে। আর ইতালিতে আমরা একটা ব্যস্ত সময় পার করে সংসারে কাজকর্ম করে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে তারপর হচ্ছে একটু বাইরে ওইদিক ওদিক যেতে হয় অনেক প্রয়োজনীয়। এইভাবে কিন্তু আমরা সংসারে কাজকর্ম করে থাকি সবসময়। ইতালিতে আমরা গৃহিণীরা করে থাকি। দেখেন আমাদের রান্নাঘরের লোকটা দেখেন কত সুন্দর। আমি কিন্তু এই সিম্পল রান্নাঘরটা আমার কাছে এটা স্বর্গের মতো লাগে আর কি। আমি সবসময় এইভাবে পরিপাটি করে রাখি আমার বাসাটা। আর আমি সবসময় কিন্তু সংসারে এইভাবে সময় দিয়ে থাকি। আমি চাইলে কেউ সাথে এত আড্ডা সাড্ডা দিতে যায় না, কেননা অনেক এই শহরে অনেক মানুষ চিনছি, কেরা ভালো কেরা মন্দ। আমি আগের থেকে মানুষের সাথে একটু মিশাটা কমই মিশি। আর যেহেতু ঘরে আমি আড্ডা সাড্ডা পছন্দ করি না, বাইরে একটা আড্ডা পছন্দ করি না। আমি সংসারে যে আমার ছেলে মেয়েকে একটু সময় দিব, আর আপনাদের ভাই খাবার কি পছন্দ আসে বিষয় তারপরে একটু সময় দিব। তারপর হচ্ছে আপনাদের ভাই যখন কাজে যায় নাস্তা আমি সবসময় নিজের হাতে নাস্তা বানিয়ে দিই, এটা আমি পছন্দ করি আর কি। আপনাদের ভাইও পছন্দ করে আমার হাতে নাস্তাটা অনেক পছন্দ করে। ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল, আমার জন্য দোয়া।